আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই আপনারা অনেকে বলেন ভাই ভিডিও ভাইরাল হয় না কেন, ভিডিও ভাইরাল হয় না কেন, ভিডিও ভাইরাল হবে কবে, কোন সময় আমরা সেলিব্রিটি হব? ভাই কখন কোন সময় আপনি সেলিব্রিটি হবেন, কখন কোন সময় আপনি ভাইরাল হবেন, এটা আপনিও বলতে পারেন না, কেউ বলতে পারে না, বলতে পারে একজন আল্লাহ তাআলা। তো যেহেতু আপনি কখন কোন সময় ভাইরাল হয়ে যাবেন, কোন সময় কখন আপনি সেলিব্রিটি হবেন সেটা আল্লাহ তাআলা ভালো জানে। সেক্ষেত্রে আপনি যদি কাজ করতে চান, দেখেন কয়েকদিন পরে পরে একটা না একটা জিনিস ছোটো মোটো একটা টপিক নিয়ে আসলে এই টপিকে ভাইরাল হয়ে যায়। ওই জন্য কয়েকদিন আগে একটা তরমুজ নিয়ে ঘটনা হয়েছিল, কি বলছিল, ওরে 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 না কি রে কি রে কি রে, লাল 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 রসমালাই রসমালাই আগুন আগুন, এ কথা বলছে, ও ভাইরাল হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি মিডিয়াতে মিডিয়াতে কাজ করেন, সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, সবসময় আপনি সময় দিতে হবে। যদি আপনি সবসময় সময় দিতে পারেন, সবসময় কাজে লাগাইতে পারেন, তাহলে আপনি কোনো এক সময় এক জায়গা থেকে ভালো কিছু আশা করতে পারবেন। যদি আপনি সময়গুলো কাজে লাগাইতে পারেন, কারণ ভাইরাল তো একদিন না একদিন হয়ে যাবেন, কারণ ভিডিও তো ভাইরাল হবে না। ভিডিও আপনার একটা আইডি কিংবা একটা পেজ, আপনি আইডি চালান কিংবা পেজ চালান, আপনি চেষ্টা করবেন আপনি আইডিটারে কীভাবে ইয়ে করবেন, ভাইরাল করবেন, কিংবা আপনার পেজটারে কীভাবে আপনি ভাইরাল করবেন। তাহলে আপনি ভিডিও যেহেতু আপনার কোনো ভাইরাল হচ্ছে না, আপনার পিকচার কোনো ভাইরাল হচ্ছে না, তাহলে আপনি চেষ্টা করবেন কি জানেন, আপনি চেষ্টা করবেন কমেন্ট ভাইরাল করার জন্য। যদি কমেন্ট ভাইরাল করতে পারেন তাহলে ইনশাল্লাহ কোনো এক সময় আপনার আইডিটা কিংবা আপনার পেজটা ভাইরাল হয়ে যেতে পারে। তাহলে কমেন্ট যদি ভাইরাল করেন, তাহলে কমেন্ট ভাইরাল করার সিস্টেম অনেক কিছু জানা লাগবে, কীভাবে আপনি কমেন্টগুলো ভাইরাল করবেন। কমেন্টগুলো ভাইরাল করতে গেলে আপনি এই দিকে তা ফোকাস রাখতে হবে। বড় বড় যেই সেলিব্রিটি আছে, বড় বড় যে আইডিগুলো আছে, পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ করে ভিউ ইয়ে আছে, ফলোয়ার আছে, ওই আইডিগুলোর দিকে আপনি ফোকাস রাখতে হবে, ওই আইডির দিকে আপনি ফলো রাখতে হবে। ওই আইডির সময় আপনি কোন সময় একটা ভিডিও পোস্ট করে, কিংবা ওই আইডির ভিতরে কোন সময় একটা পিকচার পোস্ট করে, এই জায়গায় দিকে আপনার সময়টা ফোকাস রাখবেন। সাথে সাথে যে সময় আপনি ভিডিও হোক আর পিকচার হোক, যে কোনো জিনিসের তারা পুশ করবে, পাশাপাশি আপনি সাথে সাথে যদি কমেন্ট করতে পারেন, সুন্দর কমেন্ট করতে পারেন, তাহলে ওই কমেন্টটাই তাদের আইডিটা, তাদের পিকচারটা কিংবা তাদের ভিডিওটা ফরওয়ার্ডে চলে যাবে, ভাইরাল হয়ে যাবে। পাশাপাশি ওই জন্য আপনি কমেন্ট করছেন, ওই কমেন্টও ভাইরাল হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনারা ভিডিও ভাইরাল হোক আর না হোক, আপনারা চেষ্টা করেন কমেন্ট ভাইরাল করার জন্য। তাহলে আপনাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো আমাদের এখন বর্তমান ভাইরাল হওয়ার অনেক কিছু টপিক আছে, ওই টপিকগুলো কাজে লাগাইবেন। ওই টপিকগুলো যদি কাজে লাগাইতে পারেন, কিভাবে আপনি ভাইরাল হবেন অতি দ্রুত আপনি বুঝতে পারবেন। তাইলে আস্তে আস্তে কাজ করতে থাকেন, অভিজ্ঞতা অর্জন হবে, আস্তে আস্তে ইনশাল্লাহ সেলিব্রিটি হতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।